আমার মতো আপনার হয়তো এই প্রশ্নটা একবার হলেও মাথাতে এসেছে যে সোলার প্যানেল কি রাতের বেলাতেও কাজ করে? উত্তরে যদি আমি বলি হ্যাঁ, সোলার প্যানেল রাতেও কাজ করে, বিশ্বাস করবেন কি? মানুষকে বিশ্বাস করা ভালো, অন্ধবিশ্বাস নয়। তাই চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি বুঝে নিই। আমার কাছে রয়েছে একটা সিক্স ভোল্টের মিনি সোলার প্যানেল। আর এই ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো যে আমি এই ভিডিওটা কিন্তু শ্যুট করছি রাতের বেলাতে, শুধুমাত্র এটা প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য। এই ছোট্ট সোলার প্যানেলটার ব্যাক সাইডে কিন্তু প্লাস মাইনাস দুটি পয়েন্ট রয়েছে এবং মাল্টিমিটারের প্লাস মাইনাস দুটি এর সাথে কানেক্ট করার পর এবং সোলার প্যানেলটিকে আলোর দিকে একটু টিল্ট করার পর কিন্তু রেটিং দেওয়া শুরু করছে। এবং পাশাপাশি আমরা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছি এটা টেস্ট করার জন্য, এবং মোবাইলে ফ্ল্যাশ দেওয়ার সাথে সাথে তিন থেকে সাড়ে চার ভোল্ট, ফোর পয়েন্ট ফাইভ volt পর্যন্ত কিন্তু পৌঁছে গেল মোবাইলের ফ্ল্যাশ দিয়ে। এবার অনেকে ভাবতে পারো যে এটা ক্লিক বেট, সে কারণে ফ্ল্যাশ সরিয়ে আবার ফ্ল্যাশ দিয়ে তোমাদেরকে দেখাবো সত্যিই কাজ করছে কিনা। তো ফ্ল্যাশ সরিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু আপ ডাউন করছে। ক্লিক বেট মনে হলে ভিডিওটা আবার আগে পিছিয়ে করে দেখে নিতে পারো তোমরা অবশ্যই। আর যেখানে আমাদের মোবাইলের ব্যাটারিটা থাকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, সেখানে এই মোবাইলের ফ্ল্যাশ দিয়েই কিন্তু উৎপন্ন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট। তার মানে বিশাল একটা ব্যাপার কিন্তু। তবে রাতের বেলায় সোলার প্যানেল কাজ করলেও রাতের বেলা কিন্তু এই সোলার প্যানেল ব্যবহার করা হয় না। তার কারণ কি জানেন? আসলে এই সোলার প্যানেলগুলো তো আলো থেকেই শক্তিতে কনভার্ট করে। দিনের বেলা না হয় আমরা সূর্য থেকে আলো পেয়ে যাচ্ছি, ওটা তো সম্পূর্ণ ফ্রি রিসোর্স, তার জন্য সূর্যকে আমাদের কোনো টাকা দিতে হয় না, এটা তো আমরা প্রকৃতির বুক থেকেই নিচ্ছি একদমই সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু রাতের বেলা যখন আমরা আলোটা দিতে যাব, সেই আলোটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয় না এবং সেটা আলাদাভাবে কৃত্রিমভাবে তৈরি করতে হয়। আর চাঁদের আলো তো দূরের কথাই ভাই, চাঁদের আলো তো শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য। যাই হোক, মজা করছিলাম। আসলে এই চাঁদের আলো অনেকটাই ক্ষীণ হয়ে থাকে, যা থেকে পাওয়ার জেনারেট করা অনেকটাই চাপের ব্যাপার। তাই এই চাঁদের আলো থেকে পাওয়ার জেনারেট করার ব্যাপারটা প্রায় ভুলেই যাও। আর পাশাপাশি ইনডোরের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের লাইট ইউজ করে সোলার পাওয়ার জেনারেট করা হয়। তবে এই পাওয়ার জেনারেশন কিন্তু বিভিন্ন কাজে আমরা ইউজ করতে পারবো না, এটা শুধুমাত্র এক্সপেরিমেন্ট কিংবা শেখার জন্য কিংবা সোলার প্যানেলটা কীভাবে কাজ করছে সেটা দেখানোর জন্য করা যেতে পারে। সবসময় তো বাইরে আউটডোরে গিয়ে শেখানো সম্ভব হয় না, মাঝে মাঝে ইনডোরেও দেখতে হয় যে কীভাবে কাজ করছে সোলার প্যানেলগুলো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইনডোরে সোলার প্যানেলগুলিকে কৃত্রিম আলোর মাধ্যমে পাওয়ার জেনারেট করতে পারি এবং কীভাবে কাজ করছে সেটা দেখতে পারি। তবে সেদিন একটা আর্টিকেল পড়ছিলাম যেখানে লেখা ছিল চায়না নাকি নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে কৃত্রিম সূর্য আবিষ্কার করছে। জানি না কতটা সত্য, আমি সত্যতা বিচার করিনি। তবে আপনার কি মনে হয় ওরা পারবে বানাতে? কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ওরা কৃত্রিম সূর্য বানাতে পারুক আর না পারুক, আপনি কিন্তু একটা কাজ অবশ্যই করতে পারেন, সেটা হলো সাবস্ক্রাইব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখবেন, যাতে এই সোলার রিলেটেড সমস্ত ধরনের ভিডিও আপনি জানতে পারেন এবং নতুন টেকনোলজি সম্পর্কে তো আমি আপডেট দিতেই থাকছি সব সময়। আর আপনি যদি সোলার বসিয়ে বাড়িতে টাকা ইনকামও করতে চান, সেটার উপায়ও রয়েছে পাশের ভিডিওতে, অবশ্যই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন, যেখানে আপনি আপনার বাড়িতে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন অবশ্যই দেখে আসুন পাশের ভিডিওটা। আর Suman Sarkar সাইনিং অফ।